Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome জানিয়ে শুরু করছি আরও একটা ভিডিও। আর এখন বাজে হচ্ছে দুপুর 1টা। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি আমরা ডাক্তারের কাছে, কারণ প্রচণ্ড প্রচণ্ড ব্যথায় কষ্ট হচ্ছে। কালকে রাত্রিবেলা থেকে ব্যথা শুরু হয়েছে, যার কারণে ঘুমোতেই পারছিলাম না। তারপরে তোমার দাদাভাই একটা মেডিসিন দেয় প্রায় 3টে নাগাদ। তারপরে মেডিসিনটা খাওয়ার পরে আস্তে আস্তে রিলিফ হয় পেইন থেকে। আর তারপর থেকে উঠে যায় সোনামা, তার আগে পর্যন্ত ঘুমাচ্ছিল। তো ঘুমের 12টা বেজে গেল। তো এই নিয়ে খুব ক্লান্ত রয়েছি, ঘুমটা হয়নি জন্য। এখন আবার মানে ব্যথাটা একটু একটু স্টার্ট হচ্ছে। আর খাওয়া দাওয়া করে নিয়েছি। ও সরি, তোমাদেরকে তো বলাই হয়নি যে কোথায় যাচ্ছি এবং কিসের ব্যথা। তো ব্যথার আর শেষ নেই, পেটে যন্ত্রণাতে তো কষ্ট হচ্ছেই, আর দাঁতের যন্ত্রণা, কারণ সোনামা হওয়ার আগের থেকে এই সমস্যাটায় ভুগছি। মাড়ির দাঁতের একটা অংশ একটু ভেঙে গেছে, তো সেটার জন্যই হয়তো কি বেশ একটা করতে হবে। তো ডেলিভারি না হওয়া অবধি কোনো কিছু ট্রিটমেন্ট করা যেত না। তো এখন হয়ে গেছে, আর ব্যথাটাও স্টার্ট হয়েছে, তো সহ্য করা যাচ্ছে না। চলো, কিছু নেইনি কিন্তু, লাগবে না তো কিছু? টিস্যু কিনে নিতে হবে। মানি ব্যাগ নিয়েছো? চলো যাই দাঁতের ডাক্তারের কাছে, ডাক্তার কি বলে, দাঁত কি করতে হবে দেখা যাক। আর দাঁত নিয়ে তো প্রচণ্ডই কষ্ট হচ্ছে। প্রেগনেন্সি যখন ছিল, সোনামা পেটে ছিল, তখন থেকেই কষ্ট হচ্ছে। কিন্তু তখন আর এক ডাক্তারবাবু বলেছিল দাঁতে যে এক্স রে করে দেখতে হবে। তো এক্স রে তো প্রেগনেন্সি অবস্থায় করা যাবে না, তাই আমাকে অপেক্ষা করতে হয়েছে। আর এখন আবারও ব্যথা শুরু হয়েছে, আর সেম সেম মারও হয়েছিল, কিন্তু মার আগেই করা হয়ে গেছে। এবার চলো আমরা গিয়ে দেখি। ব্যথা, এটা যেটা করলো এটাকে কি বলে? আর আচ্ছা চলো, বিশাল কষ্ট।
আরসিটি।
আগে বলছি এখনো ব্যথা কমে গেছিলো, এখন আবার একটু করছে।
এখন তো অনেকটা ভালো লাগছে। তাহলে ওষুধটা খেয়ে নাও।
বাড়ি গিয়ে খাচ্ছি।
ঠিক আছে চলো, সোনামাকে বাড়িতে রেখে এসেছি, আমরা এসেছিলাম ডাক্তার দেখাতে, দাঁতের ডাক্তার কাছে।
হ্যাঁ,
ঠিক আছে চলো বাড়ি গিয়ে কথা বলছি।
দাঁতে ব্যথা, এক এক জিনিসের যন্ত্রণা এক এক রকম। ও প্রচণ্ড দাঁতে ব্যথা করছে, যেটা ডাক্তারবাবু আজকে করে দিল, এর জন্য আরও কিছুদিন যেতে হবে।
আর ওখান থেকে এসে স্নান টান করে জামা কাপড় কেচে সোনামাকে হাত মুখ মুছিয়ে মাথা মুছিয়ে তারপরে শুয়েছি, ওকে ঘুম পাড়িয়ে ঘুমিয়েছি, কারণ ঘুমের অভাব ছিল। আর অনেক বেলা হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো, সেই জন্য সোনামাকে আর স্নান করাতে পারিনি। 12টা 12:30টার মধ্যে হলে, তার বেশি বেজে গেলে স্নান করাটা ঠিক হবে না দুপুর থাকতে। তো এত ব্যথা করছে, আর ডাক্তারবাবু ব্যথার ওষুধ দিয়েছিল, ওগুলো আমাকে বাড়িতে এসে খেতে হতো। আবার বলেছিল 1 ঘন্টার মধ্যে যেন মুখে জল টল না নিই। তো আমি ভাবলাম যে তাহলে একটু বেশি সময় যাক, অনেক ঘন্টা হয়ে গেছে, ওই ওষুধটা খাওয়া হয়েছিল না, ব্যথা আর ব্যথা শুরু হয়ে গেছে প্রচণ্ড। ওই জায়গাটা মনে হচ্ছে ফুলে যাচ্ছে, মারাত্মক ব্যথা। যখন যেই ব্যথাটা হয় তখনই সেটা সব থেকে সেরা হয়ে যায়। মনে হচ্ছে পুরো মানে কথা বলতে পারছি না, অন্যরকম ব্যথা এটা আবার। চলো দেখি সোনামা নড়াচড়া করছে, ওঠে কিনা। দেখো এই হচ্ছে বারান্দা, যেখানটা করে মাটি দেওয়া হয়েছে। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে একদম সকাল সকাল মাটি ফেলে দিয়ে গেছে, কারণ এই জায়গাটা অনেক নিচু ছিল। তো কিছুটা মাটি দিয়ে, ইট দিয়ে, সিমেন্ট দিয়ে ঢালাইয়ের মতন করে দেওয়া হবে। তো এই প্ল্যানটা তোমাদের দাদা ভাইয়ের আগেই ছিল, আর তাছাড়াও তোমরাও কিন্তু কমেন্টে জানিয়েছিলে যে এরকম করে করে নেবে। এই যে এখানটা করে মাটি ফেলা হয়েছিল, এই দেখো। তো মাটিগুলো বাবা, ভাই আর তোমার দাদা ভাই একদম সকাল থেকে মানে কেটে কেটে মাটিগুলো <clears throat> একসঙ্গে তিনজনা মিলে কাজ করে সবাই ভিতরটা করে এনে ফেলেছে। আর আমি আবারও পরের দিন আসলাম, জানি না কথাগুলো কেমন লাগছে শুনতে, কারণ দাঁতের মধ্যে কেমন একটা ফুলে ফুলে রয়েছে আর কেমন ব্যথাও আছে। কালকেও ব্যথা করছিল, ওষুধ খাওয়ার পরও ব্যথা করছিল। আর এখন আবার পরের দিন সকাল 10:30 11টা মতন বাজে, এখন 11টা বাজে। তো এইমাত্র আমি ভাত খেয়ে আসলাম। আর আজকে ভাত খেলাম হচ্ছে ডিম সেদ্ধ, ডাল, আলু ভাজা আর ঢেঁড়স ভাজা দিয়ে। শাক করেছিল, শাকটা খেলাম না। আর মার ভাই যাবে এখন হসপিটালে, মার ভ্যাকসিন আছে বিড়ালের কামড়ের। আমাদের পুষির কামড় মা প্রায় 4-5 বার খেয়ে ফেললো। বাড়িতে পোষ্য থাকলে একদিকে যেমন ভালো লাগে পোষ্য, কিন্তু আর একদিকে কিন্তু এই মুশকিল, মাঝে মাঝেই কোনো না কোনো রকম ভাবে কামড় হয়ে যায়, কামড় খাওয়া হয়ে যায় আর কিছু না কিছু করে। এই বারান্দাটায় মাটি ফাটিগুলো দেওয়া হয়ে গেলে, মাটিগুলো জাস্ট রাখাই হয়েছে, বসানো হয়নি। ভীষণ ভালো, কারণ অনেকদিন ধরে মাটিগুলো দিতে বলছে, কিন্তু যাদেরকে বলছে ভালো মাটি পাওয়া যাচ্ছিল না, সেই কারণেই দেওয়া হচ্ছিল না। তো মাটি দেওয়া হয়ে গেলে এই জায়গাটা মেঝেটা করা হয়ে গেলে অনেক কিছু এখানটা করে রাখার ব্যবস্থা করা যাবে, খুব ভালো হবে। আর আরও একটা নতুন জিনিস যেটা তোমার দাদাভাই নিয়ে এসছে কিনে কাল পরশু নাগাদ, সেটা হচ্ছে এই ছোট্ট একটা গ্যাস। রান্নাঘরে তো গ্যাস, বড় গ্যাস রয়েছে যেটা রান্নার কাজে ব্যবহার হবে, মানে উনুনে রান্নার পাশাপাশি ব্যবহার করা হয়। তাছাড়া এইখানটা বারান্দা করে, আর ইন্ডাকশান তো আছে ছোটোখাটো জিনিস করার জন্য, কিন্তু কারেন্ট তো সবসময় থাকে না। আর বিশেষ করে বর্ষা, যখন বর্ষার সময় আসবে, মানে সামনেই তো আসছে বর্ষা, তখন ঠিকঠাক করে কারেন্ট থাকবে না ঝড় বৃষ্টির জন্য। তো সেই কারণে তখন অনেক কিছুর প্রয়োজন পড়বে ছোটোখাটো কিছু জিনিসের জন্য, একটু সেদ্ধ ভাত বা একটু জল গরম, আরও অনেক কিছু খাবার প্রয়োজন পড়ে, রান্নার প্রয়োজন পড়ে, সেই জন্য তোমার দাদাভাই এটা কিনে নিয়ে এসছে। আর তাছাড়াও ভালো হলো একদিক দিয়ে, কারণ সোনামা যখন বড় হবে, দেখতে দেখতে দিন চলে যায়, 2 মাস 5-6 দিন হয়ে গেল, দেখতে দেখতেই দিন চলে যায়। আস্তে আস্তে যখন ওর 6 মাস কমপ্লিট হবে, তো 6 মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিং তো করাতে হয়, তারপর আস্তে আস্তে অন্যান্য খাবারও খাওয়াতে হয়, তো তখন তো রান্না করে খাওয়াতে হবে, তখন আমার হাতের নাগালে সব কিছু থাকার প্রয়োজন। সেই ক্ষেত্রে এটা আমার ইউজ হয়ে যাবে, মানে ইউজ করতে পারবো। তখন হয়তো আমাকে কিনতেই হতো, এখন না কিনলে, তো সেই দিক থেকে ভালো হলো। চলো ঘরে গিয়ে দেখি সোনামা আর সোনামার বাবা কি করছে। ঘর গোছানো হয়নি, এই যে তোমার দাদাভাই ভিডিওতে কাজ করছিল, হয়তো মা নিয়ে রেখেছিল, মারা হসপিটালে যাবে ওই জন্য তোমার দাদাভাইয়ের কাছে দিয়ে গেল। এই যে বাবা মেয়ের কোলে নিয়ে বসে রয়েছে, ঘুমো ঘুমো, কখন যে ঘুম ইয়ে করে, আবার এই ঘুম ভেঙে যায়। ও ঘুমিয়ে থাকলে, ওর পাশে শুয়ে থাকলে ওকে ধরে, তাহলে ওর ঘুমটা ভালো হয়। একা একা ঘুমিয়ে। তুমি কি মাসাজ করে দিচ্ছ নাকি ওর মাথায়? হ্যাঁ, এই অভ্যাস করো না, এরপরে ঘুমালেই বলবে মাসাজ করে দাও মা, নইলে ঘুমাবো না। আর এই যে বিছানা তোলা হয়নি, মশারি টশারি তোলা হয়নি, কারণ মশারি টানানোই ছিল, কারণ ও তো ঘুমাচ্ছিল আর ওর সাথে থাকতে হচ্ছিল। এখন আমি মশারি টশারিগুলো তুলে নিই, তারপরে সোনামাকে নিয়ে শোয়াই বা কোলে নিয়ে দেখি শোয়াতে গেলে আবার থাকবে কিনা।
এখন আমি আলমারির মধ্যে আমার শাড়িগুলো সব ভালো করে গুছিয়ে রাখছি, আর ভেবেছি এই সাইডটা করে সব ধরনের শাড়িগুলোই সাজিয়ে রাখবো। আর আলাদা আলাদা তাকে আলাদা আলাদা ধরনের শাড়ি, মানে জামদানি আলাদা, কটন আলাদা, সিল্ক আলাদা, এইভাবে সাজিয়ে রাখছি।
এই যে এখানে তোমাদের দাদাভাই এখন লেগে পড়েছে কাজে, এটা হচ্ছে দুরমুজ করছে, দেখবা গা হাত পা কি ব্যথা হয়। এই ভর দুপুরবেলা এগুলো কেউ করে? সকাল সকাল উঠে করতে হয়। বাইরে দেখো কি রোদ, জাস্ট ক্যামেরা নিতে পারছে না, ঝলমল করছে। আর আমি একটু আমার কাজ করছি, শোকেস আলমারিটা গোছাচ্ছি শাড়িতে। আর মা সোনামাকে একটু রেখেছে, মা আর ভাই ঘরে আছে। আর তুমি না খেয়ে কেন এগুলো করছো এখন? কতটা সময়ের কাজ এগুলো জানো? রেস্ট করে করে করতে হবে, একবারে করলে হবে না, বুঝেছো? জিরিয়ে নিয়ে নিয়ে করতে হবে। ফ্যান সেট করে দেবো এখানে?
ঠান্ডা জল খেতে হতো,
তা জল রেখে দিতে হতো আগেই। একটা যেখানে সেখানে করলে একটা সাইড করে করতে হয়।
কি হয়েছে সোনামা? এই দেখো আমাদের সোনামা কি করছে এখন। কি করছো তুমি?
শুধু দুষ্টুমি।
হ্যাঁ, তুমি দুষ্টুমি করো?
সবকিছু উল্টো।
ও না না না, আমাকে দেখে আরো কান্না করছে বেশি। হ্যাঁ,
শুধু দুষ্টুমি, যখন ঘুমানোর দরকার তখন ঘুমাবে না।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভিডিও করে
আমি কত চেষ্টা করছিলাম ঘুম পাড়ানোর, দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল, আর বাবা নিল কোলে আর কি ফুসুর ফুসুর করে বলছে, আর গল্প শুনে শুনে ঘুমিয়ে গেল।
কতক্ষণ লাগলো ঘুম পাড়াতে? কোলে নিলে আমার চোখ হয়ে গেল।
ওরে বাবা, বেজে গেছে আর সোনামা ঘুমোলো, তো ওকে একটু শুইয়ে দিয়েছি। এই যে বাবা ঘুমালো, ঘুমাচ্ছিলই না, আর অনেক বেলা করে উঠেছে তো ওই জন্য ঘুমটা আসছিল না। আবার সেই সন্ধ্যা রাত হয়ে যাবে তাও উঠবে না। আর স্নান করতে হবে, জামা কাপড় গোছাচ্ছিলাম, শাড়ি ঠাড়িগুলো পুরো অগোছালো হয়ে রয়েছে। একটু একটু করে জিনিসগুলো ঘর থেকে এ ঘরে শিফট করতে হবে, তা না হলে কোথাও যাওয়ার সময় একদম পাগলের মতন লাগে, কোথায় কি আছে, কি পরবো কি না পরবো। তো আলমারিতে তো গোছাচ্ছি, আর সব কিছু তো আটবে না, একটা খুব জরুরি মানে খুব দরকার আরও একটা কিছুর ব্যবস্থা, বুঝেছো, বাইরে জামা কাপড় রাখার জন্য বারান্দাতে, কারণ ঘরের মধ্যে জিনিস ঢোকালে ঘরের স্পেস নষ্ট, কিন্তু এত কিছু এক জায়গায় মানে খুব অগোছালো হয়ে যাচ্ছে। আলমারির মধ্যে না হয় ভালো জিনিসগুলো রাখলাম, কিন্তু ইউজের জিনিসপত্রগুলো তো খুব প্রয়োজনীয়, হাতের নাগালে থাকা বৃষ্টির সময়। আর সোনামা টয়লেট করে দেয়, বারবার চেঞ্জ করতে হয় নাইটি ফাইটি, তারপরেও চুড়িদার আদার্স কত জিনিসপত্র, তোমার দাদা ভাই জামা কাপড় বিশেষ করে, ওগুলোকে তো আলমারিতে রাখাই যাবে না।
এত বড় অপমান আমাকে!
কেন
আমার জামা কাপড় আলমারিতে রাখাই যাবে না?
না, ও জামা কাপড় এত নষ্ট করে দেয়, মানে ভাঁজ করে রাখলে। আমি ওর জন্য ওই ওয়ারড্রপটা পুরো ছেড়ে দিয়েছিলাম, খুব সাধ করে কিনেছিলাম, যেটার মধ্যে সুন্দর করে জামা কাপড় সাজিয়ে গুছিয়ে রাখবো। তো ও যা করে, মানে আমার কোনো জামা কাপড়ের সাইডে বা সেই এলাকায় ওকে রাখি না, আলাদা করে পুরো ওটা ছেড়ে দিয়েছিলাম। ওটার মধ্যে হাফ প্যান্ট, গেঞ্জি সব কিছু থাকতো, তো আমি গুছিয়ে রাখতাম, কিন্তু এক টানে একটা বের করতে গিয়ে পুরো একটা তাক নষ্ট করে ফেলতো। তো সেই জন্য বলছি ওর জামা কাপড় আলমারিতে রাখাই যাবে না, তো ওর জায়গা যদি বারান্দায় কিছু একটা থাকে সেখানে রেখে দেবো, ঠিক আছে?
আমার জামা বারান্দায় কেন, বাইরে রেখে দেবো না। আমার যত জামা কাপড় আছে ভালো মন্দ যা আছে সব ওই বাইরে তারটা নিয়ে ওখানে রেখে দাও গা ঝুলিয়ে।
হ্যাঁ, ঝুলিয়ে রেখে দেবো। হ্যাঁ, তোমার জন্য সেটাই ঠিক আছে, তুমি ওই যে টান দিয়ে নিয়ে পরবা, আবার পরে টান দিয়ে খুলে ঝুলিয়ে রেখে দিবা, কারণ যা তা পরে এনে বাইরে ঝুলিয়ে রেখে দেয়, সেটা আবার আমাকে এনে ভাঁজ করে রাখতে হয়।
হ্যাঁ, তোমাকে বিয়ে করেছি কিসের জন্য?
কি?
বিয়ে করেছি কিসের জন্য? আমার ঘর গুছিয়ে রাখবা, জামা কাপড় কেচে দেবা জন্য তো।
হ্যাঁ, তুমি সব এলোমেলো করবা, এটা কি কোনো কথা আছে?
হ্যাঁ,
আমি নয় ওটা করে দেবো, কোনো ব্যাপার না, কিন্তু এটা কি কোনো কথা আছে যে বিয়ে করে মানে বরদেরকে এলোমেলো করে দিতে হবে সব জামা কাপড়? মুখে কথা নেই কেন এখন?
অনেক সময় কখনো তাড়াহুড়ায় কখনো রেখে দিয়ে চলে যাই, সেটা তোমার
তাড়াহুড়ায় কোনো দিনও না। আর এত বদমাইশ, আমি এটা ওকে বলি যে নষ্ট করবে না, নষ্ট করবে না, এরকম করে রাখবা, মানে একটা বার করতে গিয়ে তিন চারটে বের করে, বের করে ফেলে আবার ভাঁজগুলো খুলে ফেলে, আবার দলা করে করে আবার জায়গা মতন এরকম করে ঠেলে ঠেলে ঢুকিয়ে রাখে। সেটা তো আরো অস্বস্তিকর যে বের করে আবার ঢুকিয়ে রেখে দেয়। ওটা যখন আমি দেখি পরে বের করি জামাগুলো কুচকিয়ে মুচকিয়ে নষ্ট হয়ে রয়েছে, কি যে রাগ লাগে, কি করবো। আর এখন সোনা মা আছে, এখন তো আরো কিছু গুছিয়ে রাখতে পারবো না, পারছি না। তারপরেও বড় হলে আরো কি করবে দেখা যাক,
বড় হলে তো আরো দুষ্টুমি করবো।
সে দেখা যাক। তোমার মতন দুষ্টু তো নাও হতে পারে, আমার মতন ভদ্র মেয়েও তো হতে পারে।
তো কাছাকাছি দিয়ে লাভ নেই, আমার মতন সভ্য ভদ্র নম্রও তো হতে পারে।
তাই?
হ্যাঁ, যে দুষ্টুমি করবে না, চুপচাপ থাকবে।
সেটাই তো দেখলাম, একটু আগে তো প্রমাণ হয়ে গেল।
কি প্রমাণ হয়ে গেল? আমার কাছে থেকে থেকে ওর ঘুমটা তো আমিই আনিয়েছি, তারপরে তোমার কোলে শিফট করেছি আর ঘুমিয়ে গেছে।
তুমি কান্না থামাতে পারো না, আমার কোলে আসার সঙ্গে সঙ্গে কান্না থেমে গেছে। ও যখন আমার কোলে আসলো তখনই ওর কান্না থেমে গেছে।
ওরে বাবারে।